আঠারো বছরের ষোলো বছরের একটা মুসলমানের ছেলে, তার বাপ মুসলমান, মা মুসলমান, তার বংশ মুসলমান, সে ছোটবেলার থেকে শুনে আসতেছে সে মুসলমান, সে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় জানোয়ার, এত বড় জঙ্গলি, এত বড় হিংস্র জন্তু, এটা হইল কেমনে? আমি এটা গবেষণা করে পাইতেছি, বিশ্বাস করেন আমার এটা কোনো মাথাতে ধরে না, কোন যুক্তিতে আমি এটা বুঝি না যে এটা কিতা, এটা কেমনে হয়, আরে এটা মুসলমান হয় কেমনে, এত বড় গাদ্দার মুসলমান হয় কেন, এত বড় বেয়াদব মুসলমান হয় কেন, মুসলমানের সন্তান এত বড় আজীব কথা, লজ্জাই নাই, একেবারে চেহারা সুরতে চলাফেরাতে একটু একটু অনুশোচনাও নাই, গাঁটটাও নোয়াইতো না, সে যে নামাজ পড়ে না, সে যে আল্লাহর দুশ্মন, সে যে নবীর দুশ্মন, সে যে ইসলামের দুশ্মন, তার উপরে যে আল্লাহর লানত, তার উপরে যে গোটা সৃষ্টির লানত, এত অভিশাপ নিয়ে, অভিশপ্ত জিন্দিগি নিয়ে সে একটু লজ্জিত না। মোবাইল টিপতে আছে, বুট খাইতে আছে, চটপটি খাইতে আছে, টোয়াইতে আছে, কোনো দিয়ে কোনো বেডি আসেনি, বুঝেন নাই কথাটা? হে বুড়ির পিছে পিছে হাঁটবো, বোঝেন নাই কথাটা? সারা রাত উলঙ্গ ছবি দেখবে, নর্তকীর নাচ দেখবে, বাহ, বাবাও কিছু বলে না, মাও কিছু বলে না, পরিবারের সবাই তারে ছেড়ে দিছে, সে বুঝছে আমি মুক্ত স্বাধীন, আমার আব্বাও আমারে কিছু বলে না, আমার মাও বলে না, আমাকে গ্রামের কেউ আমারে কিছু কয় না। না না না, ডরে না, জানেন না তো আমি বলছি তো, এটার কারণ কি জানেন? কোনো ছেলেকে মেয়েকে তার বাপ মা জীবিত থাকার পরেও, অথচ সে এই ঘরেই ঘুমায়, কিন্তু তার বাপ মাও তারে নামাজের কথা, আল্লাহ খোদার কথা বলে না, এটার কারণ কি? এটার কারণ হলো, মনে রাখো ছেলেরা, তোমাদের যাদেরকে কেউ ডাক দেয় না নামাজের দিকে, আল্লাহর দিকে উঠায় না, বলে না, মা বাপও বলে না, এর মূল কারণ হলো তোমাদের যাকে ডাকে না, বিশ্বাস করো তোমার উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব পড়ছে, এই জন্য তোরে আল্লাহর কোনো মাখলুকও তোরে ডাকে না, তোর আপন মা বাপও তোরে ডাকে না। আল্লাহ পাক তোর থেকে রহমের নজর সরে নিছে, রহমের নজর সরাই নিছে। যা নাফরমান, তোরে আমি জাহান্নামের রাস্তায় ছেড়ে দিলাম, যা। তোমারে নিজে নিজে সিদ্ধান্ত নাও যে আমি পুরা আপাদমস্তক জীবনের প্রতি সেকেন্ড আমার আল্লাহর হুকুমের উপরে চলব। আপনি প্রশ্ন করবেন, আমি পারমুনি? আল্লাহ তাআলা বলেন, হিল্লাতি ফাতারান নাসা আলাইহা, মানার যোগ্যতা দিয়ে আমার সমস্ত কথা গ্রহণ করতে পারবা, মানতে পারবা, এরকম একটি যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। তুমি অজু করতে পারতা না, আমি তোমারে অজু করছি, আমি আল্লাহ এমন কথা বলি নাই। বুঝেন না কথা? প্রচন্ড শীত, মনে করেন কনকনে ঠান্ডা, তো আপনারে বলছে ফজরের নামাজ পড়বা একদম খালি গায়ে। তো এই না আপনি কইতেন যে একটা কথা কইলেন হুজুর, মানুষে মরে শীতে, আপনি একটা নিয়ম বানাইলেন খালি গায়ে বুঝি মানুষের শীতের মধ্যে এই ঠান্ডায় ফজরের নামাজ পড়ে। তো তাইলে এখন আপনার কি শীতকালে খালি গায়ে ফজরের নামাজ পড়তে কইছে? কথা বলেন না কেন? তো তো আপনি অসুবিধা কি, সমস্যা কোথায়, কোন কাজে সমস্যা? আপনি বাথরুমে ঢোকেন পাও দিয়া, মনে করেন ঠ্যাং দিয়া, তা আপনারে বলছে যে হাতের উপরে ভর দিয়া ইসলাম বলছে তুমি বাথরুমে ঢুকবা, এটাই তো শরীয়তের বিধান, ঠিক না? কথা বলেন না। ইসলামের বিধান কি? বাথরুমে ঢুকতে হবে হাতের উপরে ভর দিয়া। তো তো এনে সমস্যা কি? সমস্যা কোথায়? আপনি তো কোনো না কোনো পাও দিয়া ঢুকবেনই, তো এটা বাম পাও দিয়া ঢুকতে কইছে, তো এনে অপরাধ কি করলো, অযৌক্তিক কি বললো? কথা বুঝছেন নি আমার? একটি বিধান আল্লাহ তাআলা বলেন বান্দার জন্য অযৌক্তিক, পারবে না এমন কোনো বিধান দিয়ে আমি আল্লাহ তাআলা পাঠাই নাই। আমার বান্দাকে আমি বানিয়েছি, সাজিয়েছি, পুরা শরীর কাঠামো ভেতর বাহির আমার ইবাদতের উপযোগী করেই বানিয়েছি। লা তাবদীলা লি খালকিল্লাহ, রব্বুল আলামিন বলেন আমি এই সৃষ্টির মধ্যে কখনোই পরিবর্তন করব না। আমার বান্দা আমাকে সেজদা করবে, রুকু করবে, আমার প্রতিটা হুকুম মানবে। এই যে যোগ্যতা আমি তাকে দিয়েছি, নব্বই বছর পরেও আমি আল্লাহ সেই যোগ্যতা তুলে নেব না, বরং আমি আল্লাহ মৃত্যু পর্যন্তই তাকে সেই যোগ্যতার উপরেই রাখবো। সুবহানাল্লাহ। এই জন্য নব্বই বছরের মানুষ চেষ্টা করলেও নতুন করে আল্লাহর কোরআন শিখতে পারবে। হুজুর আমার অন বয়স হইয়া গেছে, আমি ওনার সামনের দিকে আঁটলে পিছের দিকে আঁটি, বুঝেন না কথা? বাংলাদেশ কইলে পাকিস্তান বুঝি, পূব কইলে পশ্চিম দেখি, আমার দিয়ে আর হইতো না, না আপনার দিয়ে হইতো না, আপনি আপনি দিয়ে অন কি সুন্দরে পান খান, বন খান, গপ মারেন, সিহন সিহন আলাপ করেন, চা দোয়ানে বয়ে বয়ে বুদ্ধি দেন, হ্যাঁ আপনি যে অনেক কুদ্দা ওঠেন, লাফাইয়া ওঠেন, বালা বালা দুনিয়া সব খাইতেছেন, এগুলোর বেলায় সব আমনের সব ঠিক আছে, আখেরাতের বেলায় আইলে আমনের আর বয়স নাই, সময় তো আমনের যখন বয়সে না, আপনি মরেন না কা? কথা বলেন না কেন? মরেন না কেন মিয়া আপনি? হ্যাঁ, বুটমুড়ি খাইতেনি বসে রয়েছেন দুনিয়া, বন খাইতেন আর বিড়ি খাইতেন বসে রয়েছেন, হ্যাঁ তুমি তামাশা করতেন বসে রয়েছেন। তাইলে এটা সম্পূর্ণ ভুল কথা যে আমার আর বয়স নাই, আমার আর বয়স নাই, আমি পারবো না। না না, আল্লাহ তাআলা বলেন মৃত্যু পর্যন্ত বান্দার আমি আল্লাহ আমাকে মানার যেই যোগ্যতা, আমার হুকুম মানার যোগ্যতা আমি আল্লাহ তাআলা সেটা তুলে নেই না। কি করি না? তুলে নেই। এই জন্য বাপ দয়া করে এটা বোঝা উচিত, আন্তরিকতা থাকলে, গ্রহণ করার মানসিকতা থাকলে, নিজের মধ্যে ইনসাফ বিবেক থাকলে আল্লাহর দিন মানা, আল্লাহর কোরআন বুঝা, আল্লাহকে মানা সম্ভব, সহজ। আর দিন ও ইউসরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দিন সহজ, ইসলাম পালন করা সহজ, ইসলাম সহজ, স্বাভাবিক। ইসলামের কোনো কিছু কঠিন, পেঁচানো, ঝামেলাপূর্ণ, বাস্তবতা, পরিবেশ, পরিস্থিতি, অবস্থার সাথে সাংঘর্ষিক এমন নাই, এমন নাই। ফিতরাতের খেলাফ, স্বাভাবিকতার খেলাফ আল্লাহর কোরআন রসুলের সুন্নাতের মধ্যে কিছুই নেই, কিছুই নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো, আমি আল্লাহ বলতেছি, আমি তোমাদের প্রত্যেকটা আমলের মধ্যে তোমাদের জন্য সহজ যেটা, আমি সেটাই চেয়েছি। আল্লাহ বলতেছেন বান্দা বিশ্বাস করো, আমি তোমার জন্য সহজটাই চেয়েছি। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, রব্বুল আলামিন বলে বান্দা বিশ্বাস করো, আমি কোনো বিষয়ে কঠিনটা চাই নাই। আমি রব্বুল আলামিন একটি বিষয় সাধ্যের অতিরিক্ত চাপিয়ে দেই নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, কোন প্রাণ কোন আত্মার উপরে আল্লাহ বলেন তার সাধ্যের অতিরিক্ত কিছুই আমি আল্লাহ চাপিয়ে দেই নাই। তুমি নামাজ পড়তে পারবা বলেই আমি আল্লাহ তোমারে হুকুম দিছি, তুমি সেজদা করতে পারবে বলেই আমি আল্লাহ হুকুম দিয়েছি, তুমি রুকু করতে পারবে বলেই আমি আল্লাহ হুকুম দিয়েছি। তুমি দেখো বান্দা, আমি গরুকে ছাগলকে সেজদা দিতে বলি নাই, আমি গরুকে, ছাগলকে, চতুষ্পদ জন্তু জানোয়ারকে আমি রব্বুল আলামিন দাঁড়িয়ে নিয়ত বাঁধতে বলি নাই, কারণ সে দাঁড়াবে কেমনে? তার তো এরকম সোজা দাঁড়াইবার যোগ্যতাই নাই, আছে তো এই জন্য তো তাকে বলিও নাই। তো তুমি তো দাঁড়াইতেও পারো, তুমি তো উপুর হইতে পারো, তুমি তো বসতেও পারো, তুমি তো শুইতেও পারো। এজন্যই তো আমি রব্বুল আলামিন তোমারে দাঁড়াইতেও বলছি, রুকু দিতেও বলছি, আত্তাহিয়াতুর জন্য বসতে বলেছি, সেজদার জন্য শুইতে বলেছি। তাহলে আমাদের জন্য অযৌক্তিক বিধান কোনটা বলেন? আল্লাহর একটি হুকুম। নওজোয়ান ভাই ভাবো, যারা নামাজ পড়ে নাই, পড়ো নাই, কেন নিজের এই যোগ্যতাটা, আল্লাহ প্রদত্ত সক্ষমতা নষ্ট করে দিলা, নষ্ট করে দিলা কেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা, বিশ্বাস, প্রত্যেক নাফরমানকে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বলবে, নাফরমান এদিকা, তোর মোট এতগুলো সেজদা আদায় করো নাই তুমি পৃথিবীতে, এত হাজার এত লাখ, আজকে সেই সেজদাগুলো হাসরের মাঠে এখন দাও। অয়ুদাউনা ইলা সুজুদ, রব্বুল আলামিন বলেন প্রতিটা নাফরমানকে সেজদার জন্য ডাকা হবে, দে নাফরমান সেজদা দে। আল্লাহ বলেন ফালা ইয়াস্তাতিউন, লক্ষ কোটি বার চেষ্টা করেও নাফরমান আর একটি সেজদাও দিতে পারবে না। এবার আর কোনুই ভাঙবে না, এবার আর কোমর ভাঙবে না, হাঁটুও ভাঙবে না। এখন তো কোনুই ভাঙ্গে, হাঁটু ভাঙ্গে, সেদিন আর হবে না। চিন্তা করে দেখেন, বিষয়টা ভাইবা দেখেন। তাহলে নিজের যোগ্যতা তো ছিল, আল্লাহ তাআলার এত বড় ইহসান কারাম, আল্লাহ তাআলার দয়া, আল্লাহকে মানার যোগ্যতা, দিন মানার যোগ্যতা নিজের হাতে গলা টিপে শেষ করে দিল, নিজের হাতে বরবাদ করে দিল। আহারে আফসুস মুসলমান, আফসুস মুসলমান, একেবারে লাগাম ছাড়া সংখ্যাগরিষ্ঠ ছেলে পেলে অধিকাংশ মুসলমানের বাচ্চা মা বাপ হারা, পরিবার হারা, পরিবারের সাথে কোনো বাঁধনে নাই, মা বাবার সাথে কোনো বন্ধনে নাই, নিজ ধর্ম নিজ কোরআন ইসলাম কিচ্ছুর সাথে কোনো বাঁধন নাই।
বন্ধন নাই, একেবারেই আজাদি, আজাদ এক জীবন উপভোগ করছে, স্বাধীন এক জিন্দিগি ভোগ করতেছে মুসলমানের কিশোর, তরুণ, নওজোয়ান, একেবারেই স্বাধীন।